আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। রেনেটা লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো প্রফেশনাল সার্ভিস অফিসার। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। অ্যানিম্যাল হেলথ ডিভিশন বিভাগ, জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে। এই পদে নির্বাচিত হলে আপনাকে এই সকল দায় দায়িত্বগুলো পালন করতে হবে। সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে গ্র্যাজুয়েট পাস, তবে HSC level science background থাকতে হবে। বয়স সর্বোচ্চ 30 বছর, অর্থাৎ 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন মেডিকেল বেনিফিটস, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি, ফেস্টিভ্যাল এবং বাৎসরিক বোনাস, প্রফিট শেয়ার, বিদেশ ভ্রমণের সুযোগ, সাথে টিএডিএ, গ্রুপ ইন্স্যুরেন্স, আপনার দক্ষতা বৃদ্ধির জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। ইন্টারভিউ নেওয়া হবে 25 মে 2024 শনিবার সকাল 10টা থেকে ইন্টারভিউ শুরু হবে। ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী, বরিশাল, রংপুর, ভৈরব, খুলনা এই সকল লোকেশনে ইন্টারভিউ নেওয়া হবে। সবগুলো লোকেশনে ইন্টারভিউ একই তারিখে হবে। আশা করি আগ্রহী প্রার্থীগণ ইন্টারভিউতে উপস্থিত হবেন। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় কাগজপত্র নিয়ে যেতে হবে আপনার আপডেটেড সিভি, সাথে ছবি, অরিজিনাল এবং ফটোকপি সার্টিফিকেট এবং ন্যাশনাল আইডি কার্ড নিয়ে যেতে হবে। ঠিক আছে, আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।